পৃথিবী আজ হাতের মুঠোয়, মানুষ চাঁদে পৌঁছে গেছে, মঙ্গলে বসতি গড়ার স্বপ্ন দেখছে। এই আধুনিক পৃথিবীতেই এমন একটি জায়গা আছে যেখানে আজও সময় থমকে আছে। এমন একটি দ্বীপ যেখানে আধুনিক মানুষের পা রাখা মানেই মৃত্যু। এটি কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, এটি ভারতেরই অংশ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের একটি ছোট্ট দ্বীপ নর্থ সেন্টিনেল আইল্যান্ড। দুই হাজার আঠারো সালের নভেম্বর মাসে ছাব্বিশ বছরের এক আমেরিকান যুবক John Allen Chau বাইবেল হাতে এই দ্বীপে পা রেখেছিলেন। তার উদ্দেশ্য ছিল সেই স্থানের মানুষদের নিজের ধর্মের কথা শোনানো, কিন্তু তিনি আর ফিরে আসেননি। GeyanLoop এর ভিডিওতে আপনাকে স্বাগতম। নর্থ সেন্টিনেল আইল্যান্ড আন্দামানের রাজধানী পোর্ট ব্লেয়ার থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই দ্বীপটি। আয়তনে এটি প্রায় ষাট বর্গ কিলোমিটার, যা পুরোটাই ঘন জঙ্গলে ঢাকা। কিন্তু এই জঙ্গলের ভেতরে যারা বসবাস করে এদের বলা হয় সেন্টিনেলিজ। তবে এটি আমাদের দেওয়া নাম, তারা নিজেদের কি নামে ডাকে তা আজ পর্যন্ত কেউ জানে না। বিজ্ঞানীদের মতে প্রায় সত্তর হাজার বছর আগে যখন প্রথম আধুনিক মানুষ আফ্রিকা থেকে বেরিয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, তখন তাদেরই একটি দল এই দ্বীপে এসে পৌঁছায়। হাজার হাজার বছর ধরে সমুদ্রের মাঝখানে বিচ্ছিন্ন থাকায় তারা বাইরের জগতের সাথে কোনো সম্পর্ক রাখেনি। অনেকের ধারণা এরা নরখাদক। ইতিহাস ঘাটলে দেখা যায় দ্বিতীয় শতকে রোমান গণিতবিদ টলেমি এবং পরে মার্কো পোলোর মতো পর্যটকরা আন্দামানের আদিবাসীদের নরখাদক বলে বর্ণনা করেছিলেন। কিন্তু আধুনিক গবেষণা এবং জন অ্যালেন চাউয়ের ডায়েরি থেকে জানা যায় এই ধারণা সম্পূর্ণ ভুল। তারা মানুষ খায় না, তারা কেবল নিজেদের দ্বীপকে বাইরের মানুষ থেকে রক্ষা করতে চায়। তারা শিকার করে, মাছ ধরে এবং জঙ্গল থেকে ফলমূল ও মধু সংগ্রহ করে বেঁচে থাকে। তাদের সবচেয়ে বড় অস্ত্র হলো লম্বা ধনুক এবং তীক্ষ্ণ তীর। কিন্তু প্রশ্ন হলো, বাইরের মানুষ দেখলেই তারা কেন তীরের বৃষ্টি শুরু করে? এর উত্তরের জন্য আমাদের ফিরে যেতে হবে আঠারোশো আশি সালে। মারিচ ভিডাল পোর্টম্যান নামে এক ব্রিটিশ অফিসার সিদ্ধান্ত নেন যে তিনি সেন্টিনেলিজদের সভ্য করবেন। তিনি বিশাল বাহিনী নিয়ে দ্বীপে নামেন। ভয়ে আদিবাসীরা জঙ্গলের গভীরে লুকিয়ে পড়ে। অনেক খোঁজাখুঁজির পর পোর্টম্যান একটি বয়স্ক দম্পতি এবং চারটি শিশুকে খুঁজে পান। তিনি তাদের জোর করে তুলে নিয়ে আসেন পোর্ট ব্লেয়ারে। হাজার বছর ধরে বিচ্ছিন্ন থাকায় বাইরের জগতে সাধারণ সর্দি কাশির জীবাণুর বিরুদ্ধেও তাদের শরীরে কোনো রোগ প্রতিরোধের ক্ষমতা ছিল না। পোর্ট ব্লেয়ারে আসার কিছুদিনের মধ্যেই ওই বয়স্ক দম্পতি মারা যান। পোর্টম্যান ভয় পেয়ে বাকি চারটি শিশুকে উপহার দিয়ে আবার দ্বীপে ফেরত দিয়ে আসেন। ধারণা করা হয় এই শিশুরা নিজেদের সাথে করে এমন রোগ জীবাণু নিয়ে গিয়েছিল যা দ্বীপের আরও অনেক মানুষকে মেরে ফেলেছিল। ঐতিহাসিকরা মনে করেন সেই থেকেই তাদের মনে বিশ্বাস জন্মেছে যে বাইরের জগতের মানুষ মানেই ধ্বংস। আঠারোশো আশি সালের পর থেকে যতবারই কেউ সেখানে যাওয়ার চেষ্টা করেছে তাদের উপর হামলা হয়েছে। উনিশশো চুয়াত্তর সালে যখন একটি সিনেমার দল সেখানে যায় তখন তাদের ডিরেক্টরের পায়ে তীর এসে লাগে। আবার উনিশশো একানব্বই সালের চারই জানুয়ারি ভারতীয় অ্যানথ্রোপোলজিস্ট ত্রিলোকনাথ পণ্ডিত এবং মধুমালা চট্টোপাধ্যায় নৌকো নিয়ে দ্বীপের কাছে যান, কিন্তু এবার তারা খালি হাতে যাননি, তারা সাথে নিয়েছিলেন প্রচুর নারকেল। আশ্চর্যের বিষয় হলো সেদিন সেন্টিনেলিজরা তীর চালাননি, তারা জলের মধ্যে নেমে আসে এবং মধুমালা চট্টোপাধ্যায়ের হাত থেকে সরাসরি নারকেল গ্রহণ করে। এটিই ছিল ইতিহাসের প্রথম এবং শেষ বন্ধুত্বপূর্ণ যোগাযোগ। কিন্তু এর কিছুদিন পরে ভারত সরকার সিদ্ধান্ত নেয় যে তাদের সাথে যোগাযোগ করা বন্ধ করে দেওয়াই শ্রেয়, কারণ আমাদের সামান্য সংস্পর্শ তাদের পুরো প্রজাতিকে ধ্বংস করে দিতে পারে। সরকার যখন কড়া আইন জারি করে দ্বীপটিকে নিষিদ্ধ ঘোষণা করল, ঠিক তখনই দুই হাজার আঠারো সালে ঘটে এক মর্মান্তিক ঘটনা। John Allen Chau একজন আমেরিকান মিশনারি বিশ্বাস করতেন যে এই দ্বীপের মানুষদের যিশুর বাণী শোনানোর তার জীবনের লক্ষ্য। তিনি জানতেন এটা বেআইনি, তবুও তিনি স্থানীয় জেলেদের পঁচিশ হাজার টাকা ঘুষ দিয়ে তাকে দ্বীপের কাছাকাছি পৌঁছে দিতে বলেন। চোদ্দই নভেম্বর রাতে তিনি গোপনে যাত্রা শুরু করেন। সাথে ছিল একটি কায়াক, বাইবেল, ফুটবল এবং কিছু উপহার। পনেরোই নভেম্বর সকালে তিনি যখন দ্বীপে নামার চেষ্টা করেন, দুজন সশস্ত্র আদিবাসী তাকে দেখে তীর ধনুক তাক করে। একটি বাচ্চা ছেলে তাকে লক্ষ্য করে তীর মারে, যা সরাসরি তার হাতে থাকা বাইবেলে গিয়ে লাগে। জন প্রাণে বেঁচে ফিরে আসেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। ষোলোই নভেম্বর তিনি শেষবারের মতো দ্বীপে যান। জেলেরা দূর থেকে দেখেছিল আদিবাসীরা জনের মৃতদেহ বালিতে পুঁতে ফেলছে। তার সেই মৃতদেহ আর কোনোদিন উদ্ধার করা সম্ভব হয়নি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এভাবে আমাদের পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করুন।